নীল আকাশের মতো শান্ত হোক তোমার মন, আর Radhakrishna এর করুণায় পূর্ণ হোক তোমার জীবন। প্রিয় বন্ধু, এই পবিত্র আলোকময় যাত্রায় তোমাকে স্বাগত। হে কৃষ্ণ, যারা আজ এই অমৃতবাণী শুনছেন তাদের জীবনে তোমার আশীর্বাদ সদা প্রবাহিত হোক, তাদের হৃদয় থেকে সব অন্ধকার দূর হয়ে যাক। চলুন আজ শুরু করি শ্রীকৃষ্ণের অমৃত উপদেশে ভরা সেই পথ চলা, যেখানে প্রতিটি বাক্য মানুষকে ভেতর থেকে আলোকিত করে। কৃষ্ণ বলেন, যার কর্ম নির্মল তার জীবনের আকাশ কখনো অন্ধকারে ঢেকে থাকে না। জীবনের পথে কোনো বিপদ এসে দাঁড়ালে তা কষ্ট দিতে নয়, জাগিয়ে তুলতে আসে। প্রতিটি সমস্যা আসলে শাস্তি নয়, শেখার সুযোগ। জীবনকে আরও উচ্চতায় তুলে ধরতে যে শিক্ষা দরকার, সমস্যা সেই শিক্ষা নিয়ে আসে। জীবন কখনো কখনো খুব শান্তভাবে চলে। কাজ, পরিবার, সম্পর্ক, স্বপ্ন সব যেন ঠিকঠাক, কিন্তু হঠাৎ এমন কিছু ঘটতে পারে যা আমাদের ভেতরটাকে কাঁপিয়ে দেয়। কখনো কাছের মানুষ দূরে সরে যায়, কখনো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়, কখনো এমন পরিস্থিতি আসে যে আগে কখনো দেখা হয়নি। তখন একটাই প্রশ্ন জেগে ওঠে, আমার সঙ্গেই কেন হয়? সেই মুহূর্তে আমরা বুঝতেই পারি না যে এই ঘটনার মধ্যে কোনো গভীর শিক্ষা লুকিয়ে আছে। অথচ সত্যিই এটাই যে প্রতিটি কষ্টের পেছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে। যেমন বর্ষার পরে কাদায় পদ্মফুল জন্মায়, ঠিক তেমনই জীবনের সমস্যাগুলো পরিবর্তন আর জাগরণের জন্য আসে। জীবন যখন খুব সহজ স্রোতে বইতে থাকে, তখন আমরা নিজের শক্তি বা প্রকৃত পরিচয় বুঝতে পারি না। কিন্তু সমস্যা আসলে সেই আয়না দেখিয়ে দেয় যেখানে আমরা নতুন করে নিজেকে চিনে নিই। তখনই জন্ম নেয় নতুন ভাবনা, নতুন পথ আর নতুন একটি নিজস্ব রূপ। কোনো ছাত্র পরীক্ষায় বারবার ব্যর্থ হলে বাইরে থেকে এটি শুধুই সমস্যা মনে হয়, কিন্তু ধৈর্য নিয়ে দেখলে বোঝা যায় প্রতিটি ব্যর্থতা তাকে নতুন কিছু শিখিয়েছে। কখনো সময়ের মূল্য, কখনো বোঝার গুরুত্ব, কখনো আত্মবিশ্বাসের শক্তি। যে ছাত্র একসময় সমস্যাকে ভয় পেত, সেই একদিন এই সমস্যাগুলোকেই শেখার সিঁড়ি বানিয়ে সাফল্যের পথ খুঁজে পায়। জীবনের ক্ষেত্রেও তাই। সম্পর্ক ভেঙে যাক, চাকরি হারিয়ে যাক, স্বপ্ন ভেঙে পড়ুক, বাইরে এগুলো কষ্ট দেয় ঠিকই, কিন্তু ভেতর থেকে শক্ত করে তোলে। যখন সব ভরসা হারিয়ে যায়, তখনই বোঝা যায় আসলে ভরসা কোথায়। তখনই ভেতরের গভীর থেকে ঈশ্বরের কণ্ঠ উঠে আসে, কেন ভয় করছো?
আমি তো আছি। কখনো কৃষককে জিজ্ঞেস করলে শুনবে, বারবার ফসল নষ্ট হলেও সে হাল ছাড়ে না। প্রথমে বৃষ্টি না হলে সে অপেক্ষা করে, দ্বিতীয়বার ফসল নষ্ট হলে কান্না নয়, আবার মাটি চাষ করে। আর তৃতীয়বার যখন আকাশ করুণা করে, তখন সেই কৃষকই সেরা ফসল পায়, কারণ সে ব্যর্থতাকে শেষ নয়, শুরু হিসেবে দেখেছিল। জীবনের সত্য এটাই, যা কিছু ঘটে তা শেখাতে ঘটে। সমস্যাকে যদি শাস্তি ভাবো, তবে সারা জীবন কষ্ট পাবে, কিন্তু যদি তাকে শিক্ষক মানো, তবে প্রতিটি ক্ষত অভিজ্ঞতা হবে আর প্রতিটি অশ্রু জ্ঞানের আলো হয়ে ফুটবে। তাই যখনই জীবনে কঠিন সময় আসবে, নিজেকে জিজ্ঞেস করো, এটা আমাকে কি শেখাতে এসেছে? আর মন খুলে প্রশ্ন করলে তার উত্তরও একদিন ঠিকই আসবে, আর সেই উত্তর তোমার পথ দেখাবে। প্রতিটি সমস্যার ভেতরে শেখার আলো থাকে, শুধু সেই আলো দেখার চোখ চাই। গভীর জ্ঞান বইয়ে নয়, অভিজ্ঞতায় মেলে। আর অভিজ্ঞতার সবচেয়ে নিষ্ঠুর ও নিষ্ঠাবান শিক্ষক হলো সমস্যা। তাই তাকে ভয় পেও না, পালিও না, তাকে বোঝার চেষ্টা করো। একবার বুঝতে পারলে সমস্যাই তোমার সবচেয়ে বড় সম্পদে পরিণত হবে। এটাই জীবনের রহস্য। প্রতিটি কাঁটার অন্তরে একটি ফুল লুকিয়ে থাকে, প্রতিটি অশ্রুর ভেতরে থাকে এক বার্তা, যে এই সত্যটা উপলব্ধি করে সে কখনো হারায় না, কারণ সে জানে হার মানে শেখার জন্য সাময়িক বিরতি, শেষ নয়। অনেক সময় আমরা আশা করি কেউ এসে আমাদের এই অন্ধকার থেকে তুলে নেবে, কিন্তু জীবন তখনই বদলে যায় যখন আমরা নিজের হাত নিজেই ধরতে শিখি। যারা আমাদের ভেঙে দেয় তারাই শেখায় ভাঙা মন জোড়া লাগাতে কতটা সাহস লাগে। যখন জীবন ঝড় তোলে আর পথ চলা টলে যায়, তখন দাঁড়িয়ে থাকার শক্তি নিজের ভেতরেই খুঁজে নিতে হয়। কিছু প্রশ্ন কখনো উত্তর খুঁজে পায় না, কারণ তারা আসলে প্রশ্ন নয়, অন্ধকার ছায়া যা দূরে সরে যায় যখন আমরা নিজের ভেতরে আলো জ্বালাই। অনেকে বলে সময় সব ঠিক করে, কিন্তু আসলে ঠিক করে আমাদের ধৈর্য, আমাদের বিশ্বাস আর ভেতরের দৃঢ়তা। সব কিছু হারিয়ে গেলে যা থাকে সেটাই আত্মবল। নতুন ভোরের প্রথম আলো জীবনে বারবার সেখানে ফিরে নিয়ে যায় যেখানে আমাদের সবচেয়ে বড় ভয়, কারণ সেই ভয়ের আড়ালেই থাকে আমাদের সবচেয়ে বড় শক্তি। রাত যতই দীর্ঘ হোক, ভোর হতেই হবে, আর সেই ভোর আসে যখন আমরা নিজেরাই শরীরের মনে ঘোষণা করি, এবার অন্ধকার সরাতে হবে। যখন মনে হয় সব শেষ, ঠিক তখনই শুরু হয় নতুন গল্পের প্রথম লাইন। যারা চলে যায় তারা শুধু পথের চরিত্র ছিলেন, নায়ক তুমি, আর নায়ক শেষ পর্যন্ত লড়াই করা ছাড়া হার মানে না।
জীবন কোনো সোজা রাস্তা নয়, পেঁচানো চিরচেনা পথ। কখনো সরু, কখনো পিচ্ছিল, কিন্তু এগিয়ে চলাটাই সাহস। কখনো পথ এতটাই জটিল হয়ে যায় যে বোঝা যায় না কোন দিকে যাব, তখন থেমে নিজের হৃদয়কে জিজ্ঞেস করলেই পথ স্পষ্ট হয়। মানুষ তোমার ক্ষত দেখে, কিন্তু বোঝে না সেই নীরব যুদ্ধে তুমি কতটা লড়েছ। আর এই নীরব লড়াইগুলোই মানুষকে প্রকৃত মানুষ করে তোলে। যেদিন তুমি হতাশার মাঝেও বলেছিলে আমি হার মানব না, সেই দিনগুলোই তোমাকে আজকের তুমি করেছে। প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি চেষ্টা যার কোনো ফল আজ নেই বলে মনে হয়, আসলে সেইগুলোই ভবিষ্যতের জন্যই বীজ বপন করে। আজ যে বাধাটাকে তুমি বড় ঝড় ভেবে আছো, হয়তো সেখান থেকেই শুরু হবে তোমার সবচেয়ে সুন্দর যাত্রা। কখনো সব কিছু শেষ হয়ে যাওয়ার মুহূর্তই নতুন নিজেকে আবিষ্কারের সূচনা হয়ে ওঠে। যারা সমস্যাকে সামনে দাঁড়িয়ে মোকাবিলা করে, জীবন আর কখনো তাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। পথ সবসময় পরিষ্কার থাকে না, কিন্তু যে চলা থামায় না তাকে কোনো পথই থামাতে পারে না। যখন পরিস্থিতি সমস্ত সীমা ছাড়িয়ে ভেঙে পড়ে, তখন ভেতরে জন্ম নেয় সবচেয়ে শক্তিশালী সত্তা। কখনো মনে হয় সব থেমে গেছে, আসলে থামে শুধু আমাদের দৃষ্টি, আমাদের শক্তি, আমাদের উপলব্ধি। কিছু প্রশ্নের উত্তর সময় দেয়, কিন্তু তখনই দেয় যখন আমরা লড়াই বন্ধ করে বোঝার চেষ্টা করি। কখনো কেউ সরে যায় শুধু এই জন্য যে তুমি নিজের সান্নিধ্যে পৌঁছাতে পারো, কারণ কিছু যাত্রায় একাই চলতে হয়, সেখান থেকে শুরু হয় আত্মজ্ঞান। সত্যিকারের শক্তি দেখানো নয়, ভেতরের ভাঙা অবস্থার মধ্যেও অন্যকে সাহস দেওয়া। নীরব রাত্রি যখন গভীর হয়, ভোরের আকাশ তত উজ্জ্বল হয়। অন্ধকার যত বাড়ে, আলোর শক্তি তত তীব্র হয়ে ফিরে আসে। অনেক সময় আমরা অন্যের ওপর এত নির্ভর করি যে নিজের শক্তির কথাই ভুলে যাই। অথচ সত্যি এটাই, শক্তি সবসময় তোমার ভেতরেই ছিল, শুধু তাকে ডাক দেওয়া বাকি ছিল। জীবন সত্যিই বদলে যেতে শুরু করে যখন আমরা অন্য কারো ওপর নয়, নিজের ওপর ভরসা করতে শিখি। পড়ে যাওয়া কখনো পরাজয় নয়, পরাজয় তখনই আসে যখন উঠে দাঁড়ানোর ইচ্ছা আমরা নিজেরাই ত্যাগ করি। তাই যতবারই পড়ো না কেন, প্রতিবার আরও শক্ত হয়ে উঠে দাঁড়াতে শিখতে হবে। কিছু ব্যথা আছে যা কাউকে বললেও হালকা হয় না, তা শুধু আপনের মধ্যে দিয়েই বোঝা যায়। আর সেই নীরব যন্ত্রণায় আমাদের অন্তরকে আলোর বদলে দেয়। যখন সামনে কোনো পথ দেখা যায় না, তখন কখনো কখনো চোখ বন্ধ করে নিজের হৃদয়ের কথা শোনা উচিত।
কারণ যে পথের খোঁজ আমরা বাইরে করি, সেই পথই আসলে আমাদের অন্তরের মধ্যে লুকিয়ে থাকে। জীবনের পথে এমন সময়ও আসে যখন আমরা এমন জায়গায় পৌঁছে যাই যেখানে যাওয়ার কোনো ইচ্ছেই আমাদের ছিল না, অথচ সেই পথেই আমরা এমন মানুষ, এমন শিক্ষা আর এমন অভিজ্ঞতার মুখোমুখি হই যা আমাদের জীবনের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় ছিল। অনেক সময় যে ঘটনা আমাদের ভেতর থেকে ভেঙে দেয়, সেই ঘটনাই আবার আমাদের নতুন করে গড়ে তোলে। পার্থক্য শুধু এই, আমরা সেই ঘটনার দিকে ধ্বংসের চোখে দেখি নাকি নতুন শুরুর দরজা হিসেবে দেখি। কোনো কঠিন পরিস্থিতি এটা বিচার করতে আসে না যে তুমি জিতবে না হারবে, সে শুধু পরীক্ষা করে তুমি নিজের ওপর কতটা আস্থা রাখো। কেউ পাশে না থাকলেও নিজের পাশে দাঁড়ানোর শক্তি অর্জন করা জরুরি, কারণ পৃথিবী যদি সবাই মিলে তোমাকে ছেড়ে দেয়, নিজের হাত ছাড়লে তবেই তুমি সত্যিকারের হারবে। জীবনের সবচেয়ে বড় আশ্চর্য তখনই ঘটে যখন ভেতরটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, অথচ মানুষ বাইরে থেকে হাসতে হাসতেই বলে আমি ভালো আছি। সেই হাসি একদিন সত্যিই তাকে ভালো করে তোলে। সব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া জরুরি নয়, কিছু প্রশ্ন তৈরি হয় শুধু এজন্য যে আমরা নিজের সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারি। যে পথ সবচেয়ে কঠিন মনে হয়, প্রায় সেই পথেই আমাদের সেই জায়গায় পৌঁছে দেয় যেখানে সত্যিই যাওয়ার জন্য আমাদের জন্ম। যখন তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়ছো আর বাইরে হাসি মুখে দাঁড়িয়ে আছো, তখন ঈশ্বর তোমার সেই নীরব লড়াইকে গভীরভাবে অনুভব করেন। জীবনে যে দরজাগুলো বন্ধ হয়ে যায়, তারা তাই হয় যাতে তুমি সেই লুকোনো পথগুলো দেখতে পাও যা এতদিন তোমার নজর এড়িয়েছিল। নিজের ভেতরের দিকে একটু তাকাতে শেখো, তোমার ভেতরের সাহসই তোমার সবচেয়ে বড় আশ্রয়, যে নীরবে প্রতিটি ঝড়ে তোমাকে ধরে রেখেছে। সময় সব কিছু বদলায়, কিন্তু যে মানুষ তার কষ্টের মাঝেও হাসতে শেখে, সময়কেও বদলে দেওয়ার ক্ষমতা তার মধ্যে তৈরি হয়। বড় সিদ্ধান্ত নিতে সবসময় সাহস লাগে এবং সহজ সিদ্ধান্ত কখনোই সত্যকে স্পর্শ করতে পারে না। জীবনের সঠিক কি তার হৃদয় ছাড়া আর কেউ জানে না। কেউ যদি তোমার সঙ্গে না চলার সিদ্ধান্ত নেয়, তাকে আঁকড়ে ধরে রাখার প্রয়োজন নেই, কারণ ছায়াও সঙ্গে থাকে শুধু তখনই যখন আলো পেছন দিক থেকে পড়ে। আমরা অনেক সময় সেই জিনিসের জন্য কাঁদি যা আমাদের ভাগ্যে ছিল না, অথচ যা পেয়েছি তার সৌন্দর্য দেখার মতো অবসরই আমরা রাখি না। প্রতিটি ক্ষত সেরে উঠতে সময় লাগে, কিন্তু যখন সেই ক্ষত শুকিয়ে যায়, মানুষ শুধু শক্তিশালী হয় না, আরও কোমল, আরও সুন্দর হয়ে ওঠে। যে যন্ত্রণা আজ তোমাকে চুপ করে দিয়েছে, একদিন সেই অভিজ্ঞতাই তোমার জীবনের অনুপ্রেরণার গল্প হয়ে উঠবে। যখন কোনো পথ দেখা যায় না, তখন এটা ভাবা ঠিক নয় যে পথ শেষ হয়ে গেছে। হতে পারে তোমারই পদক্ষেপে নতুন পথ তৈরি হচ্ছে।
পরাজয় আমরা খুব তাড়াতাড়ি মেনে নিই, অথচ হয়তো জয়ের দিকে আর মাত্র এক কদমই বাকি ছিল। সেই শেষ কদমটাও কখনো ভুলে যেও না। যেদিন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে, সেদিন পৃথিবীর কোনো দোষারোপ তোমাকে নাড়াতে পারবে না। দুঃসময়ে যে সম্পর্ক ভেঙে না পড়ে, সেই সম্পর্কই আসল সম্পদ। বাকি সব শুধু শব্দ, যা পরিস্থিতি পাল্টালেই থেমে যায়। তোমার সাহস সেই একমাত্র চাবি যা সব বন্ধ দরজা খুলে দিতে পারে। শর্ত একটাই, তুমি যেন তাকে কখনো ফেলে না দাও। দরজা যত বন্ধই হোক, ঝড় যত তীব্রই হোক, ভেতরের শান্তি যদি অটুট থাকে, তবে প্রতিটি ঢেউ তোমার মনোবল আরও শক্ত করবে। প্রতিটি সকাল এক নতুন অঙ্গীকার, যাতে তুমি গতদিনে দুঃখকে আর ছুঁতে না পারো, আর আজকে আঁকড়ে ধরে আগামীকালকে সুন্দর করে তোলো। যারা তোমার সংগ্রাম বোঝে না, তাদের কথা মনে রেখে ব্যথিত হওয়া ঠিক নয়। তোমার পথ তোমার নিজের, তাকে বোঝার দায়িত্ব তোমারই। জীবন কখনো আমাদের ইচ্ছের পথ ধরে এগোয় না, বরং সে আমাদের সেই জায়গায় নিয়ে যায় যেখানে আত্মার প্রকৃত রূপ প্রকাশ পায়, আর সেই রূপই আমাদের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হয়। যখন সব কিছু ভেঙে যাচ্ছে মনে হয়, তখনই আসলে জীবন তোমাকে নতুন করে গড়ে তুলতে শুরু করে, আরও শক্তি, আরও শান্ত, আরও পূর্ণ এক রূপে। কোনো সম্পর্ক ভাঙে শুধু দুর্বলতার জন্য নয়, অনেক সময় সে ভাঙন আসে শেখানোর জন্য যে নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে মূল্যবান। পথ যখন জট পাকিয়ে যায়, তখন কিছুক্ষণ থেমে নিজের সঙ্গে কথা বলতে হয়, কারণ অনেক প্রশ্নের উত্তর বাইরে নয়, গভীর ভেতরে থাকে। ঝড় যতই প্রবল হোক, যদি মনে বিশ্বাসের একটি ছোট্ট আলো জ্বলে থাকে, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে ফেলতে পারবে না। জীবনের সবচেয়ে ভারী নীরবতাই আমাদের সেই শিক্ষা দেয় যা হাজারো বই দিতে পারে না। শুধু শোনার ক্ষমতা থাকা চাই। যেদিন বুঝতে পারবে কোনো সত্যের জন্য তুমি দৃঢ়ভাবে দাঁড়াতে পারো, সেদিন থেকেই ভয় তোমার কাছ থেকে দূর হতে শুরু করবে। মানুষকে হারানোর দুঃখ আছে, কিন্তু নিজেকে হারিয়ে ফেলা তার চেয়ে গভীর বেদনা। তাই কারোর জন্য নিজেকে ভেঙে এমনভাবে ছড়িয়ে ফেলো না যে নিজের পরিচয়টুকুই হারিয়ে যায়। যেদিন তুমি নিজের জন্য লড়াই শুরু করেছিলে, সেই দিনই তোমার আত্মা নতুন করে শ্বাস দিয়েছিল, আর জীবন সেই মুহূর্ত থেকেই তোমাকে গুরুত্ব দিতে শুরু করেছিল। আজ যে মানুষগুলো হাসি মুখে দাঁড়িয়ে আছে, তাদের প্রতিটি হাসির আড়ালে আছে অগণতি নীরব যুদ্ধের গল্প। ছোট ছোট প্রচেষ্টা কখনোই বৃথা যায় না। যেমন ফোঁটা ফোঁটা জল জমে সাগর হয়, তেমনি ক্ষুদ্র চেষ্টা বড় স্বপ্নের ভিত্তি তৈরি করে। আজ যারা তোমার দুর্বলতায় হাসছে, সময় তাদের শিখিয়ে দেবে সে দুর্বলতাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস সেই সব যাদের দাম কেউ দিতে পারে না। তোমার শান্তি, তোমার আত্মসম্মান আর তোমার সত্য।
যখন সব কিছু বিপরীত দিকে এগোতে থাকে, তখন ধরে নিতে হয় একটি বড় মোড় খুব কাছে এসে গেছে, কারণ সূর্য ওঠার ঠিক আগের অন্ধকারটাই সবচেয়ে গভীর হয়। জীবন কখনো এরকম থাকে না, কিন্তু যারা প্রতিটি ঋতুকে গ্রহণ করতে শেখে তারাই সব পরিস্থিতিতে ফুটতে পারে। আজ যে অভিজ্ঞতাগুলো তোমাকে ভেতর থেকে কাঁপিয়ে দিচ্ছে, সেগুলোই আগামীতে তোমার চোখে সেই আলো এনে দেবে যা বইয়ের পাতায় পাওয়া যায় না। কারো মুখের হাসি দেখে তার কষ্ট কখনো বিচার করা যায় না। অনেকেই গভীর যন্ত্রণা বুকে নিয়ে অন্যদের জন্য আলো হয়ে থাকে। যে ব্যক্তি নিজের একাকিত্বের সঙ্গে বন্ধুত্ব করতে পারে, তাকে কেউ আর ভাঙতে পারে না, কারণ সে আর কারোর ভরসায় নয়, নিজের আলোয় বাঁচে। সত্য এটাই, কষ্ট আসে কেন এই প্রশ্ন নয়, কষ্ট আসে যেন তুমি বুঝতে পারো তুমি এখনও বেঁচে আছো, এখনও লড়তে পারো, এখনও সামনে এগোতে পারো। সময় যদি শিক্ষা দিতে শুরু করে, তবে সে সবচেয়ে বড় গুরু হয়ে ওঠে, আর তার শেখানো পাঠ সারা জীবন সঙ্গ দেয়, কেউ পাশে থাকুক বা না থাকুক। এটাই আজকের মতো শেষ হলো। আশা করি এই বাণী আপনার হৃদয়ে নতুন আলো জ্বলবে। মন্তব্যে জয় শ্রী Radhakrishna লিখতে ভুলবেন না। আর এমনই অনুপ্রেরণাদায়ক ভাবনার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে আনন্দে ও শান্তিতে রাখুক। নিজের যত্ন নেবেন। জয় শ্রী Radhakrishna.